হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে লেস্টারের ডিভাইস মেলাতে। বিকেলে শুনলাম এইখানে মেলা বসেছে। সো দেরি না করে আমরা পরিবারের মোটামুটি সবাই চলে গেলাম দুই গাড়ি করে সেই মেলার জন্য। মেলার উদ্দেশ্যে রাস্তায় মোহাম্মদ তো একটু পরপর দুষ্টামি করছে, কি আর করা যাবে, বাচ্চার সাথে থাকলে তো নিজের ঘোরা বন্ধ করা যাবে না, দেখতে তো হবেই, এটাকে এনজয় করতে হয়। আপনার সাথে যখন ছোট বাচ্চা থাকবে সেটাকে আপনি এনজয় হিসেবে নিয়ে তাকে নিয়েই ঘুরতে হবে, না হলে কিন্তু সময় পার হয়ে যাবে। সো কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গিয়েছি মেলার এখানে। দেখুন, আমাদের বাংলাদেশে যেরকম ডিভাইস মেলা হয় এইখানেও হয়, তবে ওনারা আমাদের লেস্টারে তেমন একটা লাভ করতে পেরেছে বলে আমার মনে হচ্ছে না, কারণ অনেকেই কিন্তু জানে না। আপনার কোনো মেলা অনুষ্ঠিত হওয়ার আগে অনেক বেশি পাবলিসিটি করতে হয় যদি আপনি সেলিং অনেক ভালো চান। তা আমার কাছে মনে হলো তাদের এমন একটা বেশি সেল হয়নি। তা আমরা পার্কিং খুঁজছিলাম, এখানের পার্কিংটা কোথায়, যেহেতু আমরা ফার্স্ট টাইম এখানে, তাই হচ্ছে পার্কিং খুঁজে পাচ্ছিলাম না। তো মেলায় ঢুকার পরে দেখতে পেলাম এখানে হেডফোন, তারপর হচ্ছে বিভিন্ন লাইট, আইফোন, চার্জার, ট্যাব, তারপর হচ্ছে ল্যাপটপ, কম্পিউটার, মানে অনেক কিছু, মেমোরি কার্ড, কিন্তু দাম তুলনামূলক বেশি। যদি আমি শপিং মল থেকেই এই দামে কিনতে হয় কিংবা এর চেয়ে কম, আমি একটা মেমোরি কার্ড চেয়েছিলাম, একজন বলছে দোকানের 20 পাউন্ড ছাড়া দিবে না, আরেকজন এসে বলতেছে 15 পাউন্ডে আপনি নিতে পারবেন, যখন আমরা আবারও জিজ্ঞেস করি। তো এই হচ্ছে কাহিনী। তারপর আর আমরা রাগ করে ওনাদের কাছ থেকে মেমোরি কার্ড নেইনি। আমার কাজিন বলল যে তোমরা এটা সব থেকে 10 পাউন্ডে নিতে পারবে। তো এইখানে হচ্ছে লেস ইউজের যেই ল্যাপটপগুলি সেগুলি একটু কম দাম, কিন্তু বলা তো যায় না, ভালো জিনিস নতুন কিনেই ভালো। এটা যদি আপনি বাসায় নেওয়ার পরে আর কাজ না করলো, তবে এরকম খুব কমই হয়। আমার কোনো এক্সপেরিয়েন্স নাই এখনও, যদি হয় আমি আপনাদের সাথে শেয়ার করব সেকেন্ড হ্যান্ড খুব কম ইউজ করা জিনিস কেমন হয়। তো এইখানে দেখতে দেখতে একটা ফোন ছিল আইফোন 12, তা আমি ওইটা দেখলাম যে 400 পাউন্ড লিখে রেখেছি, যেহেতু এখন 16 চলতেছে, তো আমি ওইটার দাম বলেছিলাম যে 300 পাউন্ড হলে আমি এটা নিব। জাস্ট আমার 300 পাউন্ড যদি লসও হয় সমস্যা নেই, কিন্তু আমি দেখব এই ফোনগুলি কেমন হয়। যাই হোক, উনি রাজি হয়নি, তাই আর আমি ফোনটা নেইনি। এই যে আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি, হালকা হালকা গ্রে কালার টাইপের এই ফোনটা সে আর আমাকে দিল না। তো আমি আর কি করব, সেখান থেকে চলে গেলাম হচ্ছে অন্য জায়গায় দেখতে। ঘুরে ঘুরে দেখতে দেখতে আমাদের অনেক বেশি টায়ার্ড লাগছিল। আর আমরা তিনটা কম্পিউটার চুজ করি কেনার জন্য, বাসার তিনজনের জন্য, আমাদের পার্সোনাল ইউজের জন্য। কিন্তু দরদাম করতে করতে, বাংলাদেশের যেহেতু এশিয়ান মানুষ ছিল, দরদাম তো করবে, আমরা চলে আসি, ওনারা আবার আসে 50 পাউন্ড বাড়ায়। এরকম করে লাস্ট আমরা কিন্তু আমাদের প্রাইস বলে দেওয়ার পর আমরা গাড়িতে চলে এসেছি, এরপরও ওনারা ডাকছে, ডাকার পরে আবার 50 পাউন্ড বেশি দিলে ছেড়ে দিবে, এরকম করতেছে। কিন্তু ওনারা অনেক বেশি লাভ করার চেষ্টা করেছে। আমরা হচ্ছে অন্যান্য সফটওয়্যারের সাথে কম্পেয়ার করে দেখেছি এই যে এইখানের এই কম্পিউটারগুলি। তারপর আর এগুলি আমরা কিনে নিই। যাই হোক, না কিনে মনে হচ্ছিল ভালোই হয়েছে, কিনলে হয়তো আমাদের লস হয়ে যেত। আল্লাহ সবসময় যা করে ভালোর জন্যই করে, এটা আমি সবসময় বিশ্বাস করি। তারপর হচ্ছে এই পাশে কিছু মোবাইল ছিল, তো আমি একটা ফোন আবারও দেখেছিলাম স্যামসাংয়ের, সেটা হচ্ছে A30 maybe. তো ওইটাও দেখলাম যে দাম ছাড়ছে না। তো মেলাতে আপনি যদি দাম না ছাড়েন, আসলে সময়তে আপনার অল্প কিছু লাভ থাকলেই ছেড়ে দিতে হয়, জিনিস আটকে রাখতে হয় না। এটা হচ্ছে এক ধরনের বিজনেস পলিসি। তা আমরা মেলা কমপ্লিট, এখন কিন্তু অত বেশি রাত না, লাইক 5টা বাজছে, কিন্তু মনে হচ্ছে যে অনেক রাত। এখন যেহেতু এইখানকার দিন ছোট, 3:30 থেকে 4টার মধ্যেই সন্ধ্যা হয়ে যায়। তা আমরা এখন এই যে দুইটা গাড়ি, আমার দেবর হচ্ছে এই গাড়িটাতে আর আমি হচ্ছি এই গাড়িটাতে। যাই হোক, মোহাম্মদ অনেক বেশি আবদার করলো যে তার চাচুর গাড়িতে সে যাবে। তো তার চাচুর গাড়ি দিয়ে আমরা যাচ্ছি, কিছু করার নেই। মোহাম্মদের আবদার হচ্ছে সে তার চাচুর সাথে যাবে, আর তার পাপা ফুপিরা সব এক গাড়িতে গেল। তা আমি আর হচ্ছে আমার দেবর, আমার যা আর মোহাম্মদ এক গাড়িতে। আমাদের যেহেতু ঘুরে ঘাড়ে খিদা লেগে গেল, আর হচ্ছে কম্পিউটার না কেনার কারণে আমরা একটা পার্টি দিয়ে দিলাম। রেস্টুরেন্টে চলে আসছি। মোহাম্মদ তো অনেক বেশি ক্ষুধা, ছোটো বাচ্চারা খিদে লাগলে তেমন একটা সহ্য করতে পারে না। তো ঝটপট তার জন্য চিপস অর্ডার করে দিলাম, কারণ ভালো করেই জানি ও চিপসটা খেতেই পছন্দ করে। তো যখন আমরা চিপসটা অর্ডার করছি, মানে আমরা যেহেতু এইখানে 10-12 জনের মতো, জাস্ট শুধু এক প্লেট চিপস অর্ডার দেখে বলতেছে এটাই, আর কিছু না। মানে তারা অবাক। প্রথমে একজন আরেকজনের সাথে বলতেছে যে আজকে আমাদের অনেক লাভ হবে, অনেক বেশি সেল করতে পারবো।
তো যখন আমরা চিপসটা অর্ডার করি তারা তো অবাক যে আর কিছু মনে নিব না। তারপর আমরা বললাম যে না না, আগে আপনি চিপসটা দেন, তারপর আস্তে আস্তে আমরা অর্ডার দিচ্ছি। তো এইখানে আমরা হিউজফুল খাবার অর্ডার করেছি, শেষ পর্যন্ত আমরা শেষ করতে পারছিলাম না। এরকম 2 প্লেট নিয়েছি। তারপর হচ্ছে পানিনি 4টা নেওয়া হয়েছে। পানিনি এইখানে একটা পানিনি আমি কখনো একবারে পুরোটা শেষ করতে পারিনি, আমার জন্য অর্ধেকই এনাফ। আমি অর্ধেক খেলেই পেট ভরে যায়, তো বুঝেন আর খাবার কিভাবে খাবো। তো খুব মজা হয়েছিল যেহেতু পরিবারের সবাই একসাথে, আর মা বাবা যেহেতু আসেনি, অনেক অনেক ঠান্ডা, তা আমরা মা বাবার জন্য পার্সেল নিয়ে নিয়েছিলাম। তো ওনাদের অনেক লাভই হয়েছে, কারণ আমাদের ক্ষুধা লাগার কারণে আমরা অনেক বেশি বেশি অর্ডার করে ফেলেছি। নান, পানিনি, রাইস, তারপর হচ্ছে গ্রিল, লাম চপ, যা যা আমি এখন আরও কিছু মনে করতে পারছি না। কিছু চাটনি দিয়েছিল এগুলি দিয়ে খাওয়ার জন্য, চাটনিগুলি আমার তেমন একটা ভালো লাগেনি। এই দেশে ছোলার ডালের সিদ্ধ করা একটা চাটনি তৈরি করে মায়ো দিয়ে, কেচাপ দিয়ে, তারপর হচ্ছে একটা টমেটো চাটনি করেছিল, সেটাও তেমন একটা মজা লাগেনি। তবে খাবার আহামরি টেস্ট লাগেনি। এই শপের, এই ইভিংটন রোডের লোকমা শপটার মধ্যে হচ্ছে আমাদের পানিনিটাই অনেক বেশি মজা লাগে, কারণ এটা মাসুদ বলে যে এটা ইতালিয়ান টেস্ট পাওয়া যায়। ওদের পানিনিটি হচ্ছে সম্পূর্ণ ইতালিয়ান রুটিটা যেরকম, ওরা ইতালিতে আগে তাদের শপ ছিল, তো ইংল্যান্ডে এসে তারা আবার শপ দিয়েছে। তো এই পানিনিটা মানে মাঝখানে যদি 4 ভাগ করতো তাহলে অনেক বেশি ভালো হতো, যেহেতু খাবারের পরিমাণ অনেক বেশি, পানিনি সব খাবারই টেস্ট করতে হবে। তো পানিনিটা 4 ভাগের 1 ভাগ খেলেই হয়, কারণ অর্ধেক খেলে আপনার পুরো পেট ভরে যাবে, তো অন্যান্য খাবার কিভাবে খাবো। তারপরে এজন্য আমি দেখাচ্ছিলাম যে এইভাবে খেতে হতো। তা আমি একটু একটু সব কিছুই টেস্ট করেছি। এই যে খাওয়া হালুম হালুম শেষ, এখন হচ্ছে সবাই ক্লান্ত, পেটটা ভরেছে, এবার হচ্ছে রেস্ট করার পালা। সারাদিন হলিডে মানিয়ে তো ঘোরাফেরা করলাম। আমরা শনি রবিবারে টাইম পাই, তাই হচ্ছে শনিবারে যদিও আমার একটা পর্যন্ত কাজ থাকে, কাজের পরে আমরা ঘুরতে বেরোই। আর রবিবারে আমি সবসময় অফ নেওয়ার চেষ্টা করি। যেদিন আমি সোমবারে কাজ করি সেদিন হচ্ছে রবিবারে অফ নেই, আর যেদিন সোমবারে করি না সেদিন রবিবারে করে ফেলি। তো তারপর আমরা একটু মিষ্টি জাতীয় জিনিস খাবো, কিন্তু ওই দোকানে চা কফি মিষ্টি জাতীয় কোনো জিনিসই ছিল না। অনেক অনেক ঠান্ডা, তুষার পড়েছিল আর 1-2 ঘন্টা পরেই, তো এজন্য অনেক বেশি ঠান্ডা পড়ছে। তো আমরা এখানে প্যানকেক আর হচ্ছে কফি খাওয়ার জন্য এসেছি। তা আমার যেহেতু পরের দিন রবিবারে কাজ ছিল, আমি কফি খাইনি, কারণ এখন যেহেতু 5-6টা বেজেই গিয়েছে, আর আমার 7টার মধ্যে ঘুমোতে হবে, না হয় ঘুম প্রপার হবে না। তো এই জন্য আর আমি কফি খাইনি। কিন্তু মিনি প্যানকেকটা খুবই মজা ওদের শপের। ওদের দুইটা ব্রাঞ্চ পেয়েছি, একটা হচ্ছে সিটি সেন্টারে, আরেকটা হচ্ছে আমাদের ইভিংটন রোডে। এটা মোহাম্মদের একটা ফেভারেট খাবার, সে সিটি সেন্টারে গেলে এটা খাবেই। তার হচ্ছে নিউটেল্লা যে চকলেটটা, সেটা দিয়ে মিনি প্যানকেকগুলি খেতেই হবে। বাই the by, আমাদের বাংলাদেশে কি এরকম মিনি প্যানকেকের শপ আছে? থাকলে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন কমেন্টসে। তো এই যে তারা কাজিনরা কাজিনরা মজা করছিল, মোহাম্মদের কাজিন পেলে আর কিচ্ছু লাগে না। প্যানকেকের এই শপটাতে একটু সুন্দর ছোট ছোট প্যানকেকের পোস্টার লাগিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। তারপর হচ্ছে একটা ফুলের আর্টিফিশিয়াল ফুল জার দিয়ে সুন্দর একটা ডেকোরেশন করেছে। তো এই হচ্ছে প্যানকেকের বক্স। যদি আমরা পুরোটা শেষ করতে পারিনি, তাই বক্সটাকে ক্লোজ করে নিয়ে যাচ্ছি। যাই হোক, সবার নাক মুখ ঠান্ডা হয়ে কঠিন অবস্থা। গাড়িগুলি যেহেতু দূরে দূরে পার্কিং করতে হয়েছিল, দেখুন আইস কিন্তু পড়া শুরু হয়ে গিয়েছে আর আমরা ঠান্ডায় জমে যাচ্ছি। দেখেই বুঝতে পারছেন যে গাড়ির উপরে কীরকম বরফ জমে গিয়েছে। তো আমাদের হাত নাক মুখের কি কঠিন অবস্থা। বাচ্চারা তো নাক মুখ কান টুপি কিছুই পরতে চায় না। তাদেরকে নিয়ে অনেক বেশি চিন্তা হচ্ছিল যে এদের তো ঠান্ডা লেগে যাবে। আমাদের তো বড়, আমরা একটু নাক মুখ ঢেকে থাকি। তো এখন হচ্ছে যত তাড়াতাড়ি বাসার ভিতরে ঢুকা যায়। মোহাম্মদ তো অনেক বেশি এনজয় করে, মোহাম্মদ স্নো নিয়ে খেলতে পছন্দ করে। আমাকে বলছিল, মামি চলো আমরা একটু খেলাধুলা করে তারপর যাই। আমি বললাম, না বাবা, এই ঠান্ডার মধ্যে থাকলে আমার হচ্ছে পায়ের মাসাল পেইন শুরু হবে, মাসাল পুল শুরু হবে, যেটা একটা কমন জিনিস। আপনাদের সবার এরকম হয় কিনা জানাবেন। আমার কিন্তু ঠান্ডা বেশি পরিমাণে পড়লে মাসাল পুলটা স্টার্ট হয়ে যায়। তো এটা কেন হয় আপনারা কি জানেন? ভালো।